কেউ আপনাকে অপমান করলে সেই অপমানের যোগ্য জবাব আপনি দিতে না পারলে প্রকৃতি যে আপনার হয়ে জবাব দিয়ে দেয় এক ভাইয়ের এই জীবন কাহিনী শুনে অবশ্যই বুঝতে পারবেন সিনেমা হল থেকে বের হয়ে দেখি আমার ছাত্রী এক ছেলের সাথে হাত ধরাধরি করে বের হচ্ছে আমাকে দেখে আমার ছাত্রী একটু চমকে গেল পরের দিন যখন আমি আমার ছাত্রীকে পড়াতে যাই তখন ছাত্রীর বাবা আমার শার্টের কলার ধরে বলেছিল আমার অত সাহস কী করে হলো তার মেয়ের শরীরে হাত দেওয়ার আর বাজে ইঙ্গিত দেওয়ার আমি অবাক হয়ে ছাত্রীর বাবার কাছে জানতে চেয়েছিলাম আমার নামে এই নোংরা কথাটা কে বলল ছাত্রীর বাবা আমার ডান গালে থাপ্পড় মেরে বলেছিল এই কথাটা নাকি আমার ছাত্রী নিজেই বলেছিল ছাত্রীর বাসা থেকে বেরিয়ে চিন্তা করতে লাগলাম শহরের মেয়েরা স্মার্ট হয় জানি কিন্তু এতটা স্মার্ট হয় জানতাম না আমার অপরাধ ছিল আমি আমার ছাত্রীকে বয়ফ্রেন্ড সহ সামনাসামনি দেখে ফেলেছিলাম তাই আমার ছাত্রী আমার নামে তার বাবা মায়ের কাছে নোংরা একটা জিনিস বানিয়ে বলল যাতে ওর বাবা মা আমাকে ভুল বুঝে আর আমি ছাত্রীর নামে কিছু বললেও যেন ওরা বিশ্বাস না করে তার কয়েক মাস পর ইন্টারনেটে আট মিনিটের একটা ভিডিও ভাইরাল হয় ভিডিওটা আমার ছাত্রী ও তার বয়ফ্রেন্ডের আমি তখন আকাশের নিচে তাকিয়ে শুধু একটা মুচকে হাসি দিলাম আমি যে মেসে থাকি সেই মেসে আমি বাদে সবাই স্মার্টফোন ব্যবহার করে সহজ কথা বলতে গেলে আমি বাদে সবার পারিবারিক অবস্থা খুবই ভালো মেসে আমার রুমমেটের একদিন চার হাজার টাকা হারিয়ে গেল সবার ধারণা হলো টাকাটা আমি চুরি করেছি কারণ আমি সেদিন কম দামের একটা স্মার্টফোন কিনেছিলাম পাশের রুমে এক বড় ভাই জোর গলায় বললেন উনি নাকি নিজের চোখে দেখেছেন আমি আমার রুমমেটের ব্যাগে হাত দিয়েছি আমি তখন কিছু বললাম না কারণ আমার কিছু বলার মতো পরিস্থিতিই ছিল না আর বড় ভাইকে সবাই খুব মানত আমি কিছু বললেও লাভ হতো না আমি দোকানে গিয়ে দোকানদারের হাতে পায়ে ধরে ফোনটা ফেরত দিয়ে সেই টাকাটা আমার রুমমেটকে দিলাম চোরের অপবাদ নিয়ে যে মেস থেকে পাঁচ বছর আগে বের হয়ে গিয়েছিলাম আজ সেই মেসে বড় ভাই আমাকে নিজে খবর দিয়ে ডেকে এনেছে সবার সামনে বড় ভাই আমার হাত ধরে বলল পিয়াস আমাকে ক্ষমা করে দিস আমি সেদিন ইচ্ছা করেই তোকে চোর বানিয়েছিলাম আসলে সেদিন টাকাটা আমিই চুরি করেছিলাম বড় ভাইয়ের ক্যান্সার ধরা পড়েছে তার মাঝে মৃত্যুর ভয় ঢুকে গেছে আমি বড়ো ভাইয়ের দিকে তাকিয়ে শুধু একটা মুচকি হাসি দিলাম আমার ক্লাসমেট শ্রাবণীকে আমার খুব ভালো লাগত। একদিন শ্রাবণী তার সামনে রাখা গ্লাসটা আমার মুখে ছুঁড়ে মেরে বলল তোর মতো ভিকারি কি করে সাহস হয় আমাকে সব বলার তুই ভালো ছাত্র ছিলি দেখে তোর কাছ থেকে নোট পাওয়ার লোভে তোর সাথে বন্ধুত্ব করেছিলাম আর সেই তুই কিনা আজকে আমাকে প্রপোজ করেছিস সেই লাবনীর খুব বড় লোক ছেলের সাথে বিয়ে হয়েছিল কিন্তু বিয়ের তিন মাস পর সে আজ আমার সামনে বসে আছে শ্রাবণী তার স্বামীর বিরুদ্ধে একটা নির্যাতনের কথা বলছে আর আমি নিজে ইন্সপেক্টর পিয়াস সেগুলো নোট করছি কথা বলার এক পর্যায়ে শ্রাবণী আমাকে বলল সেদিন যদি আমি তোর প্রস্তাবে রাজি হয়ে যেতাম তাহলে আমার কপালে আজ এত কষ্ট থাকতো না আমি কিছু না বলে শুধু নিচের দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিলাম যে হাসির অর্থ হলো কেউ তোমার ওপর অন্যায় করলে সে তার প্রতিদান পাবেই আসলে দুনিয়াতে মানুষ মানুষকে ক্ষমা করে দিলে প্রকৃতি কাউকে ক্ষমা করে না প্রকৃতির সব হিসাব করে তার প্রতিদান মানুষকে ফিরিয়ে দেয় পুরুষ মানুষ বিয়ের পরেও ছাত্র থেকে যায় মা মনে করে বউ শিখিয়ে দিচ্ছে আর বউ মনে করে মা শিখিয়ে দিচ্ছে সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না মিথ্যা বলতে হয় অন্য দিকে তাকিয়ে মন খারাপ করে কি হবে সবাই তো আর মা নয় যে ভালোবাসা দিয়ে মন ভালো করে দেবে সুখ বলে ওরে দুঃখ চলে যা তুই জীবন থেকে দুঃখ বলে আমি গেলে তোর মজব বুঝবি লোকে কিছু নারী যৌবনে বউ হলে আলাদা থাকায় আন্দোলন করে আবার সেই নারী বুড়ো বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে কেউ আপনাকে একবার ঠকালে দ্বিতীয়বার তাকে সুযোগ দিতে নেই প্রথমবার ঠকাটা আপনার সরলতার পরিচয় আর দ্বিতীয়বার ঠকাটা আপনার বোকামির পরিচয় কাছের মানুষগুলো খুব ভালো করে জানে আঘাতগুলো কোথায় করলে ব্যথা বেশি পাওয়া যায় কোন শ্রেণীর মানুষের সঙ্গে কখনোই মিশবেন না এক যারা আপনার মুখোমুখি প্রশংসা করে কিন্তু আড়ালে বদনাম করে দুই যারা উপকার স্বীকার করে না তিন মিথ্যাবাদী আর অসৎ ব্যক্তি বিদ্যাসাগরের কাছ থেকে অনেক সময় কেউ কেউ মিথ্যা বলেও সাহায্য নিত একবার এই ব্যাপারে একজন ধরা বিদ্যাসাগরের তাকে বলেন যে আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকেই এভাবে ঠকায় এর উত্তরে বিদ্যাসাগরের অমূল্য উক্তি পরের সাহায্য করতে গেলে মাঝে মধ্যে ঠকতে হয় ঠকানোর চেয়ে ঠকা অনেক ভালো আত্মহত্যা কার জন্য করবেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য আপনি মরে গেলে তো সে অন্য কারোর সাথে প্রেম করবে স্বামী বা স্ত্রীর জন্য সে তো আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করবে টাকা পয়সার জন্য জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাবেন সুতো ছিঁড়ে গেলে লাটাই নিয়ে ঘুড়ির পেছনে ছুটতে নেই ঘুড়িকে উড়তে দেখার মাঝেও অনেকটা আনন্দ আছে পড়ে গেলে নিজেই ওঠো কারণ তুমি মানুষ টাকা নও যে সবাই তোমায় ওঠাবে হেসে দেখা আর দেখে হাসা এই দুইয়ের মধ্যে পার্থক্য অনেক বন্ধুত্বের সম্পর্ক ভালোবাসার সম্পর্ক এবং বিবাহ প্রথা যদি না থাকত তাহলে আমরা কেউ জানতেই পারতাম না যে কোনো অপরিচিত মানুষও এতটা আপন হতে পারে শিক্ষা সবাই যেন এতটাই ভালো পায় বৃদ্ধাশ্রমে বাবা মা আর ডাস্টবিনে কোনো নবজাতককে যেন দেখা না যায় মিথ্যাবাদীদের সঙ্গে তর্কে চড়ানো বোকামি কারণ তারা তর্ক করার সময় একটার পর একটা মিথ্যা এমনভাবে বলতে থাকে যার কোনো তথ্য সাক্ষ্য প্রমাণ কোনো বই পুস্তক কেউ কেউ খুঁজে পাবে না পরীক্ষার খাতায় নাম্বার কম বেশি হোক মানুষ হিসেবে যেন নাম্বার না কমে অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো থাকার প্রার্থনা ভগবানের কাছে করো না আর যদি অন্যের ভালো থাকার চিন্তা তুমি করো তাহলে নিজের ভালো থাকার কথা তোমাকেই চিন্তা করতে হবে না মৌচাকের মধু খেতে গেলে মৌমাছির কামড় তোমাকে খেতেই হবে জীবনের সুখ পেতে গেলে দুঃখ কষ্ট যন্ত্রণা তোমায় পেতেই হবে জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন এক নিজের মতো একটা মানুষ দুই নিষ্পাপ একটা মন তিন কষ্টের ভাগিদার চার নিষ্পাপ ভালোবাসা পাঁচ বিশ্বাসী মন যদি সত্যিই চান যে মানুষ আপনাকে সারা জীবন মনে রাখুক তাহলে আজ থেকে টাকা ধার নিতে শুরু করে দিন একটা মেয়ে তার স্বামীকে সব কিছু দেখায় শুধুমাত্র একটা জিনিস ছাড়া আর তাহলে তার বিধবা রূপ একটা মেয়ের বাবা মা মারা গেলে যতটা কষ্ট হয় তার থেকে অনেক বেশি কষ্ট হয় তার স্বামী মারা গেলে আপনার ফোনের পাসওয়ার্ড হিসেবে আপনার জীবনের লক্ষ্যটিকে ব্যবহার করুন এতে করে মস্তিষ্কে বারবার আপনার লক্ষ্যটি মনে করিয়ে দেওয়া যায় কাউকে জন্মদিনে কি উপহার দেবেন ভেবে পাচ্ছেন না আপনি কি উপহার দিতে চলেছেন তাকে তা গেস করতে বলুন কি উপহার পেলে সে খুশি হবে তা জেনে যাবেন যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে এর জন্য মন খারাপ করো না বরং নিজেকে মহান ভাবো কারণ তুমি মোমবাতির মতো মানুষের মন যখন অন্ধকারে ভরে যায় তখনই তোমার দরকার হয় কেউ কেউ চ্যাট করার জন্য বহু লোক খোঁজে আবার কেউ কেউ একজনের মেসেজের অপেক্ষায় সারাটা দিন কাটিয়ে দেয় যে মানুষটা চলে যায় সে চলে যাওয়ার প্রস্তুতি অনেক আগের থেকেই নিয়ে নেয় শুধু অপেক্ষায় থাকে একটা সঠিক উপযোগের অভিযোগের কিন্তু সে জানে না যে যারা থাকতে চায় তারা অভিযোগ করে না অভিমান করে বোকা জীবনে যদি টাকা উপার্জন করতে নাও পারো তবে কয়েকটা বন্ধু উপার্জন করে রেখো প্রত্যেকটা মানুষ জীবনে এমন একটা সময় অতিবাহিত করে যখন তার সবচেয়ে কাছের মানুষ অপরিচিতের মতো ব্যবহার করে তখনকার কষ্টটাই তার হৃদয়কে পাথর করে দেয় যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য প্রার্থনা করছে যে অন্যকে কষ্ট দিতে পারে না সে নিজেই বেশি কষ্ট পায় যে মানুষটা আপনাকে চায় না তার কাছে নিজেকে যতভাবেই প্রকাশ করুন না কেন ওই মানুষটার কাছে কোনোদিনও ভালো হতে পারবেন না কিছু ভুল যদি আপনাকে শিখতে সাহায্য করে তবে কিছু আঘাত অবশ্যই বদলাতেও বাধ্য করে উপরে উঠার পথে যাদের সাথে দেখা হবে তাদের সাথে ভালো ব্যবহার করুন কারণ নিচে নামার পথে আবার তাদের সাথেই দেখা হতে পারে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের পর্বটি এখানেই শেষ করছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল আইকনটি প্রেস করে দেবেন পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষের জায়গায় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না ধন্যবাদ